আসসালামু আলাইকুম। এলপি গ্যাস লিমিটেডের কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আরেকটি বিষয় লক্ষ্য করেছেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনি জানতে পারবেন।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সের যে বিষয়টি সেটি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো তো এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, উপব্যবস্থাপক হিসাব ও অর্থ। এখানে দেখতে পাচ্ছেন বেতনের যে বিষয়টি রয়েছে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একটি পোস্ট রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ অথবা এমবিএম বা সমমানের ডিগ্রি অথবা সম্মান বা স্নাতক সহ সিএ নলেজ লেভেল বা সিএমএ বিজনেস লেভেল পাস, কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব বা অর্থ কর্মকর্তা হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিএ নলেজ লেভেল বা সিএমএ বিজনেস লেভেল প্রার্থীদের ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়সের বিষয়টি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই, সহকারী ব্যবস্থাপক হিসাবে অর্থ। এখানে দেখতে পাচ্ছেন বেতনের যে বিষয়টি রয়েছে সর্বনিম্ন বেতন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে দুইটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ বা এমবিএম বা সমানের ডিগ্রি অথবা সম্মান বা স্নাতক বা সিএ কোর্স সম্পন্ন সিএমএ নলেজ লেভেল পাস, কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বয়স দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং তিন, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগ্যাল। এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। বেতনের যে বিষয়টি দেখেন সর্বনিম্ন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে পাশে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং চার, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ বা এম বি এম অথবা সমমানের ডিগ্রি অথবা দেখতে পাচ্ছেন সম্মান বা স্নাতক সহ সিএ কোর্স সম্পন্ন বা সিএমএ নলেজ লেভেল পাস, কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়স দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচ, সহকারী ব্যবস্থাপক পরিচালন ও উন্নয়ন। এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। বেতন গ্রেড কিন্তু ক্রমিক নং চারের মতো এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা সিভিল বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা পেট্রোলিয়াম বা কেমিক্যাল আইপিই ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং ছয়, আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড রয়েছে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বেতন বাইশ হাজার টাকা, সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে B S C in engineering, mechanical, civil বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, পেট্রোলিয়াম বা কেমিক্যাল বা আইপিই ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং সাত, কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগ্যাল। এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে, বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ষোলো হাজার টাকা এবং সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান বা সম্মান বা সম্মানের ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর। তো এই বিজ্ঞপ্তির যে পোস্টগুলো রয়েছে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়বে, কত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার চাকরি হলে আপনি কত টাকা বেতন পাবেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ, সে বিষয়টি কিন্তু আপনি দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন আবেদনের প্রযোজ্য শর্তাবলী কী কী শর্ত রয়েছে। এক, প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখানে ডাকযোগে বা সরাসরি বা কুরিয়ারের মাধ্যমে যদি আপনি আবেদনটি পৌঁছেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ পদ্ধতি ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণকে H T T P dot slash L P G L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পনেরো সাত দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ তেরো আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো তো অনেকে আছেন যে এই বিজ্ঞপ্তি আপনারা আপনাদের মতো করে পড়তে যাচ্ছেন, তাহলে একটু কষ্ট করে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এছাড়া কিছু কথা বলার রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো এখন দেখিয়ে দেবো কত টাকা প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ আবেদনকৃত পদের জন্য টেলিটক বাংলাদেশ লিমিটেড এর সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা অফেরতযোগ্য অনলাইনে আবেদনপত্র সাবমিট এর পরবর্তী অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু দুশো তেইশ টাকা আপনার খরচ হবে, অর্থাৎ আপনাকে কিন্তু পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়া অনেকে আছেন যে নিজে থেকে পেমেন্ট করতে যাচ্ছেন, এখানে কিন্তু পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, এগুলো দেখে বুঝে পড়ে কিন্তু আপনারা পেমেন্টটিও করতে পারবেন। তো এই ছিল এলপি গ্যাস লিমিটেডের যে নতুন বিজ্ঞপ্তি সেটি আশা করছি বিজ্ঞপ্তি যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।